আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার ব্লগটা ভালো লাগবে। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। সকালে আমি ম্যাগি জাল করে খেয়ে নিয়েছি। এখন এক এক করে বাসার সব কাজ করা শেষ করব। এখানে আমি ধনে পাতাগুলা ক্লিন করে নিয়েছি। এখন এই বক্সে ভরে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আজ বেশিরভাগই তোমাদের সাথে রান্নাবান্নার ভিডিও শেয়ার করব, কারণ ঈদ উপলক্ষে আমার বাসায় ছোটো করে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। আমার কিছু কাছের মানুষদের আমি ইনভাইট করেছি, আসার জন্য ওনারা রাতে আসবেন, সে কারণে প্রথমে বাসাটা ক্লিন করে নিই, তারপরে আস্তে আস্তে আমি রান্নাটাও শেষ করে নেব। ঘর পরিষ্কারের কথা আর কি বলবো, এটা আমার প্রত্যেক দিনেরই রুটিন। সকাল বিকাল দুই বেলা পরিষ্কার করতে হয়। আমার মেয়ে অনেক বেশি অপরিষ্কার করে। আমি বাইরে থেকে কাপড়গুলা ঢুকাচ্ছি, শুকিয়ে গিয়েছে, আর মেশিনে আরও অনেক কাপড় ঢুকিয়ে দিয়েছি, সেগুলো পরে মেলে দেবো। আর আমরিনের আব্বু এখন কাজ থেকে আসছেন, আমাকে কল দিয়ে বললেন যে নিচে এই আসার জন্যে, কারণ আমি ওনাকে কয়েকটা জিনিস আনতে বলেছিলাম, যেমন পেঁয়াজ, রসুন, এগুলা শেষ হয়ে গিয়েছে, তাই সেই কারণে আর রান্নাবান্না করতে পারছি না, ওনার জন্য ওয়েট করছিলাম। আর আমারও বের হতে ভালো লাগছে না, কারণ বের হতে গেলে আবার তৈরি হতে হবে, সেই জন্যে। আর এই যে আমরিন কান্না করছে, ওর আব্বুর সাথে যাবে, উনি নতুন করে গিয়েছেন। আমাকে বললেন যে নিচ থেকে এসে এই সবজিগুলা নিয়ে যাও, আমি উপরে উঠলে আবার ও আমাকে দেখলে কান্না করবে, কিন্তু ও আমার সাথে নিচে চলে গিয়েছে আর কান্নাকাটি করছিল। এখন উনি যে ফ্রুট এনেছেন এখান থেকে কিছু খাবো, আর পেঁয়াজ এগুলা কাটবো, কেটে ব্লেন্ডার করব। রান্না বান্না তো শুরু করতে হবে। অনেক কষ্টে মেয়েটাকে ঘুম পাড়ালাম। এখন আমি জোহরের নামাজটা পড়বো, পড়ে গিয়ে দুপুরে খাবারটা খেয়ে রান্না বান্না শুরু করে দেব। আমাদের এখন বিকাল হয়ে গিয়েছে আর সবাই রাত নয়টার দিকে আসবেন।
সবাই চলে আসছেন, এখন ওনাদেরকে কিছু নাস্তা তৈরি করে দিচ্ছি, তারপরে ভাত খাওয়াবো। আমি সব কিছু আবার গরম করে দিচ্ছিলাম আর ভাবি টেবিলে নিয়ে রাখছিলেন, উনি এই ভিডিওটুকু করেছেন এইটুকু। আর সবাই এসে মানে তাড়াহুড়ো করে খাবার শুরু করে দিয়েছেন, আমি আর ভিডিও করতে পারিনি। বিশেষ করে আমার বোন অনেক তাড়াহুড়া করছিলেন, উনি বলেন যে আর কিছু দেওয়ার দরকার নেই, এগুলা দিয়ে আমরা খেয়ে চলে যাই, কারণ ওনার বাচ্চাদের কাল আবার স্কুল রয়েছে সকালে, এখন বারোটা হয়ে গিয়েছিল, তাই ওনারা খেয়ে চলে গেছেন। আর বাকি যারা রয়েছিলেন ওনাদেরকে শান্তি মতোই খাওয়াতে পেরেছি। আর খাওয়া দাওয়ার পরে আমি যেটুকু রয়ে গিয়েছে সেটুকু আমি বক্সে ভরে রেখে দিয়েছি ফ্রিজে, আর কিছু গরম করে রেখে দিয়েছি, কারণ আমাদের এখানে অনেক গরম, তরকারি যদি গরম করে না রাখি তাহলে আবার এটা নষ্ট হয়ে যাবে। আর এখন সবাইকে চা দিলাম। আর এটা আমার অনেক শখের একটা টি সেট, অনেক শখ করে এই টি সেটটা কিনেছি। কেউ আসলে এই টি সেটে চা দিই, ওনারা অনেক প্রশংসা করেন যে অনেক সুন্দর। ওনাদের কাছ থেকে প্রশংসা শুনতে ভালোই লাগে। যাই হোক, ওনারা খাওয়া দাওয়া করে তো বাসায় চলে গিয়েছেন। এখন আমার তো আর ছুটি নেই, এই সব কিছু তো ধুয়ে রাখতে হবে। আর আমি সব কিছু ধুয়ে এক সাইডে রেখে দেবো পানি জড়ার জন্যে, আর সকালে এগুলো আবার জায়গায় জিনিস জায়গায় রেখে দেবো। আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড রান্না বান্না খুব একটা পারে না, ওনাকে আমি রান্না করতে দেইও না। তবে এই যে আমি দাওয়াত অথবা পার্টির আয়োজন করি, উনি আমাকে কি করেন, সবাই খাওয়া দাওয়ার পরে যে ময়লা তালা বাটিগুলা বের হয় বেশিরভাগ বাসনই উনি আমাকে ধুয়ে দেন। আজও দিয়েছেন এই যে প্লেট, তারপরে যে তরকারি বাটি, সেগুলো উনি ধুয়ে দিয়েছেন। তারপরে ওনাকে বললাম যে আর করার দরকার নেই, আমি এগুলা পারবো। আর এই যে আমার সেলফটা মানে তালা, তারপরে গ্লাস রাখা যে সেলফ, সেটাতে অনেক পানি জমে গিয়েছে, একটু ময়লাও হয়ে গিয়েছে, সেই কারণে এটা ধুয়ে নিলাম। সব শেষে এক কাপ চা নিয়ে বসলাম। আর আমি ওনাদের সাথে চা খাইনি, আমারটা ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই এটাই গরম করে এখন খাচ্ছি। আর আমার বাসায় মানে নতুন বাসায় কি কালার দিব সেটা হাজব্যান্ড ওয়াইফ মিলে এখন ঠিক করছি, আর কি কালার দিই সেটা পরে দেখাবো।